Kamarhati পৌরসভার প্রাক্তন সহকারী ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে আরটিআই মামলা। Kamarhati পৌরসভার প্রাক্তন সহকারী ইঞ্জিনিয়ার হিসাবে দায়িত্বে ছিলেন তমাল দত্ত। তার বিরুদ্ধে এবার আরটিআই মামলা দায়ের করলেন এক ব্যক্তি। সেই মামলায় 12টি বিষয়ে প্রশ্নের জবাব চেয়ে আরটিআই মামলা করেন এক ব্যক্তি। 2016 সালে Kamarhati পৌরসভায় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যোগ দিয়েছিলেন তমাল দত্ত। তারপর থেকে পৌরসভার নিয়োগ প্রক্রিয়ায় সক্রিয়ভাবে ভূমিকা নিয়েছিলেন তিনি। পৌরসভায় কাজে নিয়োগ করার পর মাত্র 6 থেকে 7 বছরের মধ্যে পুরসভার একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে থাকাকালীন বিপুল সম্পত্তি বৈভব কিভাবে হলো, তার আয়ের উৎস কি, সমস্ত বিষয়ে জানতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর সেই বিষয়ে তাকে ইডির দপ্তরে ডেকেও পাঠানো হয়। সূত্রের খবর, ওই ইঞ্জিনিয়ারের ফ্ল্যাট থেকে প্রায় 13,000 পাতার নথিও বাজেয়াপ্ত করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। গত বছর 5ই অক্টোবর তার বাগুইহাটির অর্জুনপুরের বাড়িতে তল্লাশি চালিয়ে 14.5 লক্ষ টাকা নগদ ছাড়াও প্রায় 1,62,00,000 টাকা মূল্যের 2.5 কেজি সোনা এবং হীরের গয়না উদ্ধার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। পুরো নিয়োগ দুর্নীতির মামলায় চার্জশিটে এমনটাই দাবি করেছিল ইডি। এবার Kamarhati পৌরসভার প্রাক্তন সহকারী ইঞ্জিনিয়ার তমাল দত্তের বিরুদ্ধে আরটিআই মামলা করলেন এক ব্যক্তি। তাতে উল্লেখ করা হয়েছে কেন তাকে বরখাস্ত করা হয়েছিল, তার বরখাস্তের বর্তমান অবস্থা কি, কে এবং কি অভিযোগের ভিত্তিতে তাকে বরখাস্ত করা হয়েছিল, তার বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কিংবা পৌরসভার ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে কোনো রকমভাবে তার উপর কোনো এই বিষয়ে অনুগ্রহ করে প্রতিক্রিয়ামূলক কি ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেই বিষয়ে কিন্তু কপি বা তথ্য সেটা কিন্তু পৌরসভার রেকর্ড থেকে দেখানোর বিষয়ে কিন্তু আবেদন করা হয় এই আরটিআই মামলার মধ্যে। এই ঘটনার পরে পৌরসভা তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিল এই সমস্ত বিষয়গুলো জানতে চাওয়া হয় এবং এই আরটিআই মামলার মধ্যে দিয়ে এক ব্যক্তি এমনই বিষয়গুলো উল্লেখ করে একটি আরটিআই মামলা করে। এটি পৌরসভার সরকারি ইঞ্জিনিয়ার ছাড়া কিভাবে পৌরসভা চলছে সে বিষয়েও জানতে চাওয়া হয়। যে ব্যক্তি Kamarhati পৌরসভার প্রাক্তন সহকারী ইঞ্জিনিয়ার তমাল দত্তের বিরুদ্ধে এই আরটিআই মামলা করেন, তিনি আরও একটি বিষয় উল্লেখ করেছেন, যেখানে তিনি বলেছেন যে All India Council for Technical Education অর্থাৎ AICTE তা দ্বারা তার অনুমোদিত যোগ্যতাও কিন্তু নেই। আর সেই বিষয়ে পৌরসভা কিংবা ডিএলবি জানার পরেও তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে এই বিষয়টিও কিন্তু আরটিআই মামলার প্রশ্নের জবাব চেয়ে কিন্তু এক ব্যক্তি মেনশন করেছে।
তমাল দত্ত সম্বন্ধে অনেক গল্প আছে। শোনা যায় যে রাজস্থানের একটা ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্সে নাকি ইঞ্জিনিয়ারিং করেছে। সাধারণত ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি এগুলো ডিস্টেন্সে হয় না, কিন্তু শোনা যায় যে তমাল দত্ত রাজস্থানের একটা ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্সের ইঞ্জিনিয়ারিং করেছে, করে তার মাথা অনেক জায়গায় অনেক উপর অবধি, তার মাধ্যমে কাছে চাকরি পেয়েছে, এটা হচ্ছে শোনা যায়। এবং যারা পৌরসভার খোঁজখবর রাখে তারা জানে যে তমাল দত্ত Kamarhati পৌরসভা অনেকটা ক্ষমতা হোল্ড করত, এবং সেই ক্ষমতা হোল্ড করতো বলেই তার বাড়িতে ইডি গিয়েছিল। তারপর তো কাগজে দেখেছেন আপনারা, ইডিতে নানান তার বাড়িতে কিছু অনেক কিছু পাওয়া গেছে। এরপর যেটা শুনেছি Kamarhati পৌরসভা তাকে সাসপেন্ড করেছে। অবশ্যই কালিমালিপ্ত হওয়ার তো আলাদা কিছু নেই। অয়নশীলের হাত ধরে যারা চাকরি পেয়েছে প্রত্যেকেই তো সাদা খাতায় চাকরি হয়েছে। Kamarhati পৌরসভা শুধু নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন পৌরসভায় সবকটা চাকরি, বেশিরভাগ চাকরি এইভাবে সাদা খাতায় জমা দিয়েছে, পরীক্ষা হয়নি, মুরব্বি ধরে এসছে, কোনো মন্ত্রীর শালার বউ বা কোনো চেয়ারম্যানের ছেলে, কোনো সিআইসির ছেলে, তারা চাকরি পেয়েছে। তাকে চিনতাম মানে পৌরসভায় গিয়ে দু একবার দেখেছি, এই আর কি।
Bureau report, sothik Barta.